ইফতারে মুচমুচে কোনো কিছু খেতে চাইলে নিজের মতো করে ইফতার সাজিয়ে নিন। এক আপু কমেন্টে লিখেছেন, আপনার শাশুড়িকে নাকি রোজ রোজ রোজায় ধরে, শাশুড়ির বকবকানিতে আপনার ইফতার বানাতে ইচ্ছে করে না। আপুকে আমি বলবো, আপু মন খারাপ না করে আপনি আপনার মতো করে ইফতার বানিয়ে নেবেন। এমন মজার মুচমুচে ইফতার যখন টেবিলে দেখবে, দেখবেন যে শাশুড়ির বকবকানি তো বন্ধ হবেই, কখনোই আর রোজা রেখে রোজায় ধরবে না। মজার মজার ইফতার খাইয়ে সকলের মন জয় করার সময় কিন্তু এখনই। আর কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে, দেখিয়ে দিব আজকে পুরে ভরা মজার রোল। এই রোল খাইয়ে সকলকে বশ মানিয়ে নিন এবার রোজার ইফতারে। প্রথমে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেলের মধ্যে 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিকেনের বুকের মাংস, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এবার চিকেনটাকে একটু ভেজে নিব। এর মধ্যে আমি কিছু সবজি দিব। সবজির মধ্যে আছে গাজর, আলু কুচি, আছে পেঁয়াজের কলি। এভাবে করে কিছু সবজি দিয়ে আমরা একটা পুর রেডি করে নিব। 2-3টা মরিচ কুচিও দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই পুরটাকে রান্না করব 4 মিনিটের মতো। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণের মতো গোলমরিচের গুঁড়া, ধনিয়া পাতা কুচি। এখন কিন্তু আমাদের পুরটা রেডি হয়ে গেল। একটা সাইডে রেখে রোলের জন্য ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, স্বাদ অনুযায়ী লবণ, নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি একটা ব্যাটার রেডি করে নিব। এ জায়গায় চাইলে কিন্তু আপনারা বেশি কম দিতে পারেন আটা বা ময়দা। একটা কাঁটা চামচ বা হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিলাম। এই তো, এটা দিয়ে কিন্তু 8-10টার মতো রোল তৈরি হয়ে যাবে। এবার একটা ডাবুর চামচ দিয়ে একটু একটু করে নিব। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। হাতলে ধরে এভাবে ঘুরিয়ে দিলে একটা পাতলা রুটি হয়ে যাবে। এটা হবে রোলের জন্য শিট। এই শিটটা কিন্তু তেল ছাড়াই আমরা এভাবে করে ভেজে নেব। তারপর তেলটা ব্যবহার করব। আমি হালকা পরিমাণ তেল দিয়ে দিলাম। এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি। পুরটা আপনার পছন্দ মতো বেশি কম দিবেন। তারপর এভাবে করে পাটিসাপটা পিঠার মতো বাস করে নিয়ে তেলে ছেড়ে দেব। অল্প তেলেই এই রোলগুলা আমি ভেজে নেব। প্রত্যেকটা রোল কিন্তু আপনার পছন্দ মতো করে বানিয়ে নিতে পারবেন এই ব্যাটার দিয়েই। তারপর উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। এই রোলটা যেমন মুচমুচে হয়, বানিয়ে চাইলে কিন্তু আপনারা এটাকে মিনিমাম 7 দিন রাখতে পারেন একটা এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজের মধ্যে রেখে দিলে ইফতারের কিছুক্ষণ আগে নামিয়ে কিন্তু এভাবে ভেজে নিতে পারবেন। কালারটা সোনালি বর্ণের হয়ে গেলেই নামিয়ে পরিবেশনের পালা। এটা গরম গরম অনেক বেশি মজা, আর দীর্ঘ সময় ধরে অনেক বেশি মুচমুচে থাকবে। সব ইফতারের রাজা হবে এই পুরে ভরা রোল। এই রোল বানিয়ে টেবিলে সাজিয়ে দিলে দেখবেন যে এক নিমেষেই শেষ হয়ে যাবে ইফতারের টাইমে। এটা শুধু দেখতেই সুন্দর হয় না, খেতে ভীষণ মজার। আশা করি আপনারা দেখেই বুঝে গিয়েছেন। আজকের মতো তাহলে আমি বিদায় নিয়ে নিব। আর যেতে যেতে একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা মুচমুচে হয়েছে এই রোলটা, ভরপুর পুরে ভরা রোল। আজ বিদায়, আল্লাহ হাফেজ।